খেয়াল করে দেখবেন প্রায় দেখা যায় কাপেলদের রাস্তায়, রেস্টুরেন্ট, পার্কে, কিন্তু স্বামী স্ত্রী খুব কম দেখা যায়। এটা অপ্রিয় হলেও সত্যি। প্রেমিকের সাথে প্রেমিকার সাথে সারাটা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটা নেহাতি বোকামি। প্রেমিকা লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত প্রেমিক, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদারে তার আদিক্ষেতা লাগে। প্রেমিকার হাতে বিস্বাদের খিচুড়ি অমৃত মনে হয়। মাসান্তে বউয়ের রান্নায় একদিন লবণ কম হলে সেটা তার ভীষণ বড় অপরাধ। প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তা ঘুরপাক খায়, কিন্তু স্ত্রীর বেলায় হিসাবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই ঠেকে। প্রেমিকার জন্য 32 মাইল দূরে গিয়েও 30 টাকার ফুচকা কিনতেও বাধে না। মাসে একদিন স্ত্রীর জন্য সময় বের করাটা অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে 10 মিনিট পর পর খোঁজ নেওয়া কেয়ার বলে গণ্য, আর স্ত্রী অসুস্থ হলে বিরক্ত বিরক্ত ভাব। একটা অনিশ্চিত সম্পর্কে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্কে দেওয়া হয় তাহলে চারিদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না। এটা আমার একটা ফেসবুকের পেজ থেকে আমি এটা পেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে, ওই জন্য আমি এটা পড়ে শোনালাম। তো সবাই একটু লাইক করো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, খুব হাসি খুশি থেকো। টাটা।